যে দুই হাজার সাতচল্লিশ সালের মধ্যে ভারতকে বিভক্ত করে অন্তত দশটি স্বাধীন রাষ্ট্র গঠন করা হবে যেখানে মুসলমানরা বসবাস করবে সেদিনই হবে আমাদের রাজনীতির পূর্ণতা এবং সফলতা মোদীর হাতে মুসলমানদের রক্ত লেগে আছে শুকায় নাই যতদিন মোদী ভারতের প্রধানমন্ত্রী থাকবে ততদিন মুসলমানদের রক্ত ঝরবে ভারতের মাটিতে কাশ্মীরে এই হত্যাকাণ্ডটা ঘটলো কি করে সাংবাদিক বন্ধুরা আপনারা ইতিহাস করলে জানবেন যে উনিশশো সালের পর থেকে ভারতের প্রায় পাঁচ লক্ষ সৈন্য কাশ্মীরকে অবরুদ্ধ করে রেখেছে প্রতি পাঁচ মিনিট পর পর এক একটি সেনা টহল চলছে প্রতিটি জনপদে সত্তর শতাংশ মুসলিম অধ্যসিত কাশ্মীরের জনগণ উনিশশো সাল থেকে স্বাধীনতার জন্য আন্দোলন করছে তারা নিরস্ত্র আন্দোলন করছে এমন কোন দিন নাই যে কাশ্মীরের প্রতিবাদী একজন তরুণ বা যুবককে ভারতীয় সেনারা হত্যা করছে না ভূস্বর্গ কাশ্মীর মুসলমানদের কবরে সেটাকে একটা মৃত্যু পুরীতে চাড় করানো হয়েছে মুসলমানদের করে যা এতটুকু সাহস হবে না দুই ঘন্টা ব্যাপী সেই হত্যাযজ্ঞ চালাতে আমাদের সন্দেহ হয়েছে এখানকার যারা সাংবাদিক আছেন তারাও জানেন

এবং তার এই হত্যাকাণ্ডের সঙ্গে সম্পৃক্ত থাকার প্রমাণ পাওয়ার পর আমেরিকান গভর্নমেন্ট মোদীর ভিসা সুবিধা বাতিল করে দিয়েছিল সেই মোদীর হাতে মুসলমানদের রক্ত লেগে আছে শুকায় নাই যতদিন মোদী ভারতের প্রধানমন্ত্রী থাকবে ততদিন মুসলমানদের রক্ত ঝরবে ভারতের মাটিতে অতএব আমাদের করণীয় বাংলাদেশ সরকারকে বলব যে বাংলাদেশে নব্বই ভাগ মুসলমান এই মুসলমানদের হিতয়ে রক্তকরণ হয় যখন ফিলিস্তিনি মুসলমানদেরকে হত্যা করা হয় তেমনি রক্তকরণ হয় যখন ভারতের মুসলমানদেরকে হত্যা করা হয় আপনি যদি বাংলাদেশের নব্বই শতাংশ মুসলমানদের সমর্থনকে অটুট রাখতে চান তাহলে মুসলিম বিশ্বের অন্যান্য রাষ্ট্রগুলির সঙ্গে একত্রিত হয়ে ভারতীয় মুসলমানদের নিরাপত্তা নিশ্চিত করতে এগিয়ে আসুন এই দেশের জনগণ আপনার প্রতি সমর্থনকে আরো সদৃঢ় করবে আমরা আন্তর্জাতিক সম্প্রদায়কে বলছি তাদেরও এগিয়ে আসা উচিত আমরা দেখেছি অমুসলিম বিশ্ব গাধায় মুসলিম হত্যাকাণ্ডের বিরুদ্ধে একটি কথাও বলেনি আমরা অমুসলিম বিশ্ব অমুসলিম বিশ্বের নেতাদেরকে কিছু বলবো না পৃথিবীর মুসলমানদের বলা উচিত আরবের বাইশটি মুসলিম রাষ্ট্রের নেতারা গাজার মুসলিম হত্যাকাণ্ডের ব্যাপারে নিরবতা পালন করছে কেন বিচার যদি করতে হয় এই বাইশটি আরব মুসলিম রাষ্ট্রের নেতৃবৃন্দের বিচার করতে হবে আমি একটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। উনিশশো সালে আমরা ব্রিটিশ ভারতকে ভাগ করে এই পূর্ব পাকিস্তান প্রদেশটি সৃষ্টি করেছিল কাশ্মীরে গণভোজ চেয়েছিল মুসলিম লীগ দেয়নি সাতাত্তর শতাংশ মুসলমান ছিল আজকে যদি আমরা সেদিন পূর্ব পাকিস্তান সৃষ্টি না করতাম তাহলে পূর্ব পাকিস্তান আজকের পূর্ববঙ্গের মুসলমানদের পরিণত হতো কাশ্মীরের মুসলমানদের মতো যতমাগে দেশের মুসলমানরা আমাদের প্রতি কৃতজ্ঞ থাকুক আর না থাকুক আমরা আমাদের ইমানি দায়িত্ব পালন করেছি সেদিন акты মুসলিম ছিল ব্রিটিশ ভারতকে বিভক্ত করেছিল 1947 সালে আজকে এই তিনটি রাষ্ট্র তিনটি মুসলিম লীগ আছে বাংলাদেশ মুসলিম লীগ অনলাইন মুসলিম লীগ পাকিস্তান মুসলিম লীগ 1947 সালের পর 100 বছর হবে 2047 বাংলাদেশ মুসলিমদের একটিমাত্র ঘোষণা করে যাচ্ছে যে দুই হাজার সাতচল্লিশ সালের মধ্যে ভারতকে বিভক্ত করে অন্তত দশটি স্বাধীন রাষ্ট্র গঠন করা হবে যেখানে মুসলমানরা নিশ্চিতে বসবাস করবে সেদিনই হবে আমাদের রাজনীতির পূর্ণতা এবং সফলতা নাসরমিনাল্লাহ হে অফাগ্রহণকারী বাংলাদেশ জিন্দাবাদ মুসলিম জাতিসত্তা অপলুঘ নাসর মিনাল্লা হে অফাগনকারী